আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দুষ্টু বুড়ি, তুমি কি ইফতারি করছো? তাকাও এদিকে, দুষ্টুমি করছো? দুষ্টু বুড়ি এখন দুধ দিয়েছি, ও খাচ্ছে আর কি। আর আমি রান্না বসিয়েছি, রান্না শুরু করলাম আর কি। তো ভাবলাম ভিডিওটা শুরু করি। এখন বাজে প্রায় চারটা, চারটা না সরি প্রায় সাড়ে তিনটার মতো বাজে। তো সেজন্য রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি এখন ফুলকপির সবজি করব, সেজন্য মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। সকাল থেকে অনেক কাজ বাজ করে গোসল সেরে নামাজ কালাম পড়ে এই যে রান্না করতে বসছি। আর ফালাককে এখন ঘুম পাড়াবো, দেখি ও ঘুমায় কিনা। ও তো দুপুরে আজকাল ঘুমাতেই চায় না, তো ভাবলাম আজকে ওকে ঘুম পাড়িয়ে দিব। এই যে ফ্রিজ থেকে পাবদা মাছ বের করলাম। সকাল একবার বাহিরে বের করেছি, তো আবার মানে কাটার সময় হয়নি, সেজন্য আবার হাঁড়ি ধরেই আর কি ফ্রিজে উঠিয়ে দিয়েছিলাম। এগুলো এখন কাটতে হবে, তো ভাবছি ফালাককে ঘুম পাড়িয়ে তারপরে এসে কাটবো, তারপরে রান্না করতে হবে। তো এই যে পাবদা মাছ বসিয়েছিলাম, দুষ্টু বুড়ি তো ঘুমাতে চাচ্ছিল না, অনেক জোর করে ঘুম পাড়ালাম। এখন না ঘুমালে ও সন্ধ্যা থেকে খুব ঝামেলা করে, তো সেজন্য এখন ওই মাছ বসিয়েছি। তারপরে তাড়াতাড়ি করে, যেহেতু একটু সময় নাই, আর ইফতারিতে আমরা ভাত খাই ফালাকের পাপা আমি সবাই। তো এই যে এখানে আবার গতকালকে হচ্ছে বেসন গুলিয়েছিলাম, তো সেটা একটু বেশি হয়ে গিয়েছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন বের করেছি, একটু বেগুনি করব। আর এই যে এখানে ছোলা রান্না করব, সেটাও রেখেছি, সবকিছু মানে রেডি করে রেখেছি। এটা হলে ওটা দিব। আমার এই চুলাটা একটু সুইচের সমস্যা হয়েছে, এই জন্য মানে কিছুদিন ধরে চুলাটা পড়ে আছে। ভাবছি ঠিক করব, দেখি কবে ফালাকের বাবা কি ঠিক করে দেয় আর কি। লোক নিয়ে আসতে হবে ঠিক করতে গেলে। দুইটা টমেটো নিয়েছি ছোলা দিয়ে মেখে খাওয়ার জন্য, তো এটা এখন কাটাকাটি করে ফেলবো। হ্যাঁ, টমেটোটা কেটে নিব। আর এখানে শসাটা হচ্ছে আমার জন্য, আমি তো ভাত খাই না, শসা সবজি এগুলাই খাচ্ছি। আর এখানে যে হচ্ছে বুন্দিয়া নিয়ে এনেছিলাম, তো এটা খাবো আর কি। ফালাক খুব পছন্দ করে, ওর পাপা কালকে নিয়ে এসছে, ফালাক খুব মানে খুব ই করে খেয়েছে। তো ভাবলাম আজকেও আমি নিয়ে যাই, যেহেতু বাহিরে এসেছি, তো সেজন্য।
তো এখন এগুলাকে রেডি করে সবকিছু আমি টেবিলে দিব। ফিল্টারে পানি দিব, ফিল্টারে পানিটা প্রায় শেষের দিকে। গতকালকে ডিম নিয়ে আসছে, সেটা এখনো রাখাই হয়নি, তো এটা এখন ফ্রিজে উঠিয়ে দিব। ওই যে ছোলাটাকে কষিয়ে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি, জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগে ততটুকু পানি দিয়েছি। একটু বেশি করেই রান্না করছি, প্রত্যেক দিন আর কি রান্না করি না, একদিন পরে একদিন রান্না করি সেই জন্য। আর ফালাকের বাবাকে ফোন দিয়েছিলাম, ফালাকের বাবা আর আসতে একটু লেট হবে আজকে বলে অনেক জ্যাম, সেজন্য আর কি। তো এই যে দুষ্টু বুড়ি তো এখনো ঘুমিয়ে আছে, মাঝে ঘুম থেকে উঠেছিল, তো ওকে একটু ম্যাঙ্গো বার দিয়েছিলাম এই যে, তো এটা দেখে খুশি হয়ে আবার ঘুমিয়ে গিয়েছে। একটু পরেই আজান দিবে, তো এখন অজু করে ইফতারি সামনে নিয়ে বসবো আর কি। দেখি ফালাকের পাপা কতক্ষণে আসে। ওই যে রান্নাঘরে এসে দেখি গ্যাস শেষ হয়ে গিয়েছে, সুইচ দেওয়া আছে, আমি তো খেয়ালই করি নাই। যাই হোক, ছোলাটা আর এখন আর রান্না আর হবে না, একবারে মাগরিবের পরে ছাড়া এখন আর হবে না। কি করছো?
চা বানাচ্ছি।
চা বানাচ্ছি।
দুষ্টু বুড়ি আর পাপা চা বানাচ্ছে।
বাবা আবার চা দাও।
আমাদের গ্যাস নিয়ে আসলো একটু আগে, তো এই যে
বাবা আবার চা দাও।
এই যে চা হচ্ছে বাবা,
হুম চা হচ্ছে তো হয়ে গিয়েছে, চলে নিয়ে চলে আসো না, ও রান্নাঘরে থাকলে দুষ্টুমি চলবে ওর।
বাবা আবার চা হয়ে গেছে।
আমার সেই ছোলাটা বাকি আছে, সেটা এখন বসিয়ে দিব।
এই যে বাবুর চা কাপ।
হ্যাঁ বাবুর কাপেটা যা বের হও।
চলো।
কেন এই গ্যাস কি আলাদা?
হ্যাঁ নেই নেই
কেন আগে সেই গ্যাস পাওয়া যাচ্ছে না?
পাওয়া যাচ্ছে না, শেষ হয়ে গেছে, এটা নেই।
দাও।
ওর কাছে সবই শেষ হয়ে গিয়েছে।
এই দেখো, যে চিনি দিয়ে দিলাম।
আমি আজকে চিনি দাও, হ্যাঁ অনেক ইয়ামি লাগবে দেখো খেতে। এই যে দুষ্টু বুড়িকে একটু আইসক্রিম দিয়েছি, প্রত্যেকদিন ওর আইসক্রিম খেতে মন চায়।
জোরে লেগেছে তো।
ব্যথা পেলা? এখন ও খাবে। আর আমি নামাজে নামাজ পড়ছিলাম, নামাজের থেকে উঠে
ধরতেই পারছি না। তোমার পালিয়ে যেতে পালিয়ে যাচ্ছে।
আসো আসো তুমি চলে চলে আসো, বসো। হ্যাঁ সুন্দর করে বসে বসে খেয়ে নাও। আর এই যে ফালাকের বাবা এখন যাবে নামাজে। দেখো ছোলাটা অনেক মজা হয়েছে খেতে।
একটু খেয়ে দেখি কেমন লাগতেছে।
খেয়ে বলো কেমন হয়েছে? ঝাল লবণ ঠিক আছে?
হুম হুম ঠিক আছে। আমি আমি
যাও বের হও, পানি খেয়ে নাও একটু।
পাপা
তুমি দুষ্টুমি করে না, তুমি চুপ করে বসে খাও।
নামাজে নামাজে মানুষ আমার কিছু লাগে না।
এই যে দুষ্টু বুড়ি কি
পাপা আমাদের জন্য দোয়া করো।
ইনশাআল্লাহ করবো মা।
জুস নিয়ে আসে কেন? ওই পানি খেয়ে নামাজ পড়তে পড়তে গলা শুকায় যায় সেজন্য।
হুম
তো ভালো তো।
এই খুব করে বসি।
হ্যাঁ বসো।
বাবা দেখি কি খাচ্ছিস, দেখি আমি একটু খাই।
আসেন
বিছনা খাতার বেহাল অবস্থা, দুষ্টু বুড়ির জন্য কোনো কিছুই ঠিক থাকে না ওখানে কিন্তু।
কিন্তু বাবা বকবে তোমাকে।
হুম হুম
হুম, বিছানায় ফেলাচ্ছে না পাপা। হুম, বের হয়ে আমি দরজা লাগাবো, নামাজে বসবো।
হুম।
তাই তুমি খাও, হ্যাঁ আমি হচ্ছে নামাজটা শেষ করি।
কিন্তু অনেক আমি মোবাইল মোবাইল দেখতে দেখতে খাবো।
আচ্ছা ঠিক আছে।